শাহরাস্তিতে রায়শ্রী দক্ষিণ ইউনিয়নে বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের মহাসমাবেশ করে দৃষ্টান্ত স্থাপন করলেন ফখরুল ইসলাম বিলাস। চাঁদপুরের শাহরাস্তি উপজেলায় সোমবার 15 সেপ্টেম্বর রায়শ্রী দক্ষিণ ইউনিয়নের পরানপুর এলাকায় অনুষ্ঠিত হল বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের বিশাল কর্মী সমাবেশ। হাজারো নারী কর্মীর উপস্থিতিতে রায়শ্রী পরিণত হল উৎসবমুখর জনসমুদ্রে। স্থানীয়দের মতে, এমন ভিন্নধর্মী ও বিশাল আয়োজন শাহরাস্তিতে আগে কখনো দেখা যায়নি। সমাবেশে প্রধান অতিথি হিসেবে টেলিকনফারেন্সে যুক্ত হয়ে বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও চাঁদপুর জেলা বিএনপির সাবেক সভাপতি লায়ন ইঞ্জিনিয়ার মমিনুল হক। তিনি বলেন, জনগণের ভোটাধিকার কেড়ে নেওয়া হয়েছে, কিন্তু আমরা দমে যাইনি। ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমেই গণতন্ত্র ফিরিয়ে আনব।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল রায়শ্রী দক্ষিণ ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি, আপনারা প্রতিদিনে মঞ্চে আমার নামে স্লোগান দেন, জিন্দাবাদ দেন, এইগুলো আমার মনে হয় আপনার ভোটাররা পছন্দ করেন। আপনি ভোটাররা পছন্দ করেন, আপনি কতটুকু ভালো কাজ করছেন এবং করবেন। বিগত সময়ে আপনি কি ভালো কাজ করছেন, আগামী দিনে আপনি কি ভালো কাজ করবেন। যাই হোক, আজকে বিলাসকে অশেষ ধন্যবাদ জানাই। হাজীগঞ্জ শাহরাস্তি 22টা ইউনিয়ন, 2টা পৌরসভা, 24টা ওয়ার্ড, আমাদের নেতাদের মধ্যে এই প্রথম বিলাস একমাত্র উদ্যোগ। আগামী দিনে তাদের ভোটে নির্বাচিত হবে সরকার। সেই জন্য আজকে আমার ভাই বোনের, আমার বোন ভাবিরা যারা আজকের এই মঞ্চে উপস্থিত হয়েছেন, তাদের জাতীয়তাবাদী দলের রাষ্ট্রীয় ক্ষমতা আসার লক্ষ্য নির্ধারণ করে মহিলাদের যদি আমরা কল্যাণকর রাষ্ট্র বানাইতে চাই, তাহলে মহিলাদেরকে সর্বাগ্রে প্রাধান্য দিয়ে আমাদেরকে রাজনীতি করতে হবে। সেই জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল সকল স্তরে মহিলাদেরকে স্বয়ংসম্পূর্ণ করার জন্য পদক্ষেপ গ্রহণ করেছে এবং আমাদের আগামী দিনে সরকার হবে অবহেলিত জনপদে যে সমস্ত মহিলাদের কর্মসংস্থান নাই, তাদেরকে ব্যবসা বাণিজ্য কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়া, কম সুদে তাদেরকে লোন দেওয়া, পারিবারিক শান্তি স্থাপন করা। বাংলাদেশ জাতীয়তাবাদী দল আগামীতে শক্ত হাতে বাস্তবায়ন করবে। সেই জন্য মাদকে আক্রান্ত কোন লোক বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোন মিটিং। সবচেয়ে বড় প্রত্যাশার খবর হলো, আগামী জাতীয় সংসদ নির্বাচনে আজকের উপস্থিত মহিলা এবং নেতৃবৃন্দ প্রত্যাশা অনুসারে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আপনাদের ক্যান্ডিডেট হবে আপনাদের প্রত্যাশা অনুসারে, আপনাদের প্রত্যাশার বাইরে কোনো ক্যান্ডিডেট হবে না ইনশাল্লাহ, আমি কথা দিতে পারবো।
সেই জন্য আমি আপনাদের কাছ থেকে দোয়া চাই, ভবিষ্যতে আপনাদের পাশে এসে দাঁড়িয়ে আপনাদের উপকার করতে চাই। আপনাদেরকে সবাইকে ধন্যবাদ এবং অভিনন্দন।
আমন্ত্রিত অতিথি হিসেবে উপজেলা বিএনপির সভাপতি আলহাজ আয়াত আলী ভুইয়া, সহসভাপতি মোহাম্মদ আবু ইউসুফ পাটোয়ারি, সাধারণ সম্পাদক মোহাম্মদ সেলিম পাটোয়ারি লিটন, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ ইকবাল, শাহরাস্তি উপজেলা যুবদলের সদস্য সচিব এহতেশামুল গনি, শাহরাস্তি উপজেলার স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ মাসুদ শিকদার প্রমুখ সমাবেশে উপস্থিত ছিলেন। সভাপতিত্ব করেন রায়শ্রী দক্ষিণ ইউনিয়ন বিএনপির সভাপতি ও উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি অধ্যক্ষ মোহাম্মদ মোজাহার হোসেন। সঞ্চালনায় ছিলেন সৌদি আরব প্রবাসী চাঁদপুর জেলা বিএনপির সভাপতি ও শাহরাস্তি উপজেলা বিএনপির প্রবাসী কল্যাণ সম্পাদক ফখরুল ইসলাম বিলাস। শাহরাস্তি উপজেলা মহিলা দলের পক্ষে বক্তব্য রাখেন রাওশন আরা। বক্তারা উল্লেখ করেন, দমনপীড়ন, মামলা, হামলা ও নির্যাতনের মধ্যেও বিএনপি ও মহিলা দলের নেতাকর্মীরা আন্দোলনে অটল। হাজারো নারীর এই উপস্থিতি প্রমাণ করে গণতন্ত্র ও ভোটাধিকার পুনরুদ্ধারে আন্দোলন আরও শক্তিশালী হবে। সমাবেশ শেষে পুরো রায়শ্রীতে সৃষ্টি হয় উৎসবমুখর পরিবেশ। হাজারো নারীর পদচারণায় শাহরাস্তির ইতিহাসে যোগ হল নতুন অধ্যায়।